ক্লাসে রীতিমতো একটা যুদ্ধ লেগে গেছে বিশ্বকাপ ফুটবলের সময়গুলোতে বাংলার ক্লাসরুম চায়ের দোকান লাইব্রেরি থেকে শুরু করে পাড়ার ঘরে ঘরে একটা যুদ্ধের আবহ বিরাজ করে সমর্থিত দল তাদের খেলোয়াড় এবং খেলোয়াড়দের পারফরম্যান্স বিগত বছরগুলোতে দলের অর্জন ফুটবল ইতিহাসে দলগুলোর ঝুলিতে কী আছে আর কী নেই তার চুলচেরা হিসেব নিকেশ করার কাজে বাঙালির চাইতে বেশি পারদর্শী জাতি এই মহাবিশ্বে আর দ্বিতীয়টি নেই ক্লাসরুমের যুদ্ধটারও চিরিচেনা বিষয়বস্তু ব্রাজিল বনাম আর্জেন্টিনা তর্ক বিতর্কে হলে তো তাও ঠিক ছিল এসব যুদ্ধ ঠাট্টা মস্কারি থেকে শুরু করে একেবারে হাতাহাতি এমনকি ধস্তাধস্তি পর্যন্ত করায় ক্লাসে এই মুহূর্তে হচ্ছেও তাই দুপক্ষের সমর্থকদের একে অন্যকে নিয়ে ঠাট্টা মস্কারিতে পরিবেশটা খুবই বেদ খুঁটে হয়ে দাঁড়িয়েছে আর্জেন্টিনার সমর্থকরা তাদের দুবার বিশ্বকাপ জয় এবং নিকট অতীতে ফাইনালিস্ট হওয়ার গল্প ফাঁদতে ব্যস্ত অন্যদিকে ব্রাজিল সমর্থকরা নিজেদের পাঁচবারে বিশ্বকাপ ট্রফি জয়ের গল্প বলে বিগত বছরগুলোতে ব্যর্থতার লুকাতে মরিয়া কিছু আছে জার্মানি সমর্থক এরা আকারে ইঙ্গিতে আবার আর্জেন্টিনার দিকেও ঢলে পড়ে মাঝে মধ্যে অন্যদিকে হাতে গোনা কিছু পর্তুগাল সমর্থকরাও যেন চোখ মুখ বন্ধ করে ব্রাজিলকেই তাদের সেকেন্ড হোম মনে করে এ বিতর্ক মাঠ ক্লাস আর চায়ের আড্ডা ছাপিয়ে জনজীবনে একটা বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করেছে ইতিমধ্যে করা রোদের মধ্যে ফারুক সাহেব অফিস থেকে ফিরছেন বাইরের তাতানো গরমেই দরদর করে খামছেন তিনি মধ্যবিত্ত সংসারের ঘাড়ি টানতে হয় মাঝে মধ্যে কিছু পথ রিক্সায় চড়ে আসতে মন চাইলেও শরীর সায় দেয় না এ যে মধ্যবিত্তের শরীর মরুভূমির মধ্যখানে পানির পিপাসা পেলেও এদের দুবার ভাবতে হয় ঝোলাই যে পানি মজুদ আছে তা দিয়ে সামনের অবশিষ্ট দিনগুলো চলা যাবে তো যদি মনে হয় চলা যাবে তাহলে টুক করে এক চুমুক পানি খেয়ে কোনোভাবে পিপাসা নিবারণ করে যদিও তাতে মুখ ভিজলে গলা ভিজে না ঘরে পা দিতেই ফারুক সাহেবের স্ত্রী সাজিয়ে বসেছেন অভিযোগের পশরা ছেলের নাকি শখ জেগেছে এই মহল্লার সবচাইতে বড় পতাকা ওড়ানো মধ্যবিত্ত বাবার উচ্চবিত্ত মনা সন্তান নিজেরা যতই কষ্টই করুন ছেলে পেলের শখ আল্লা পূরণে ঘাটতি হলে কেমন যেন একটা অপরাধ বোধে ভোগেন এই শ্রেণীটা নিজের শার্টের কলারে সুতো উঠে গেলেও সন্তানের শখ পূরণে তারা মোটেও অসচ্ছল ঋণ করে হোক কিংবা শরীরের রক্ত বেঁচে সন্তান যখন কোনো কিছু চেয়েছে দিতে তো হবেই এই দেওয়া নেওয়ার মাঝখানের মধ্যস্থতা করে একটা দীর্ঘশ্বাস ফারুক সাহেব সেই দীর্ঘশ্বাস ফেলে গোসলে ঢুকে পড়লেন খাওয়া দাওয়া সেরে ছেলের রুমে এসে ঢুকলেন তিনি জানালার গিরিল ধরে দাঁড়িয়ে আছে আবির ছাদে রাজেশ রাজেশদের সমর্থন করে একটা বিশাল সাইজের জার্মানির পতাকা সারাদিন ওদের ছাদটায় পতাকা নিয়ে রাজেশের সেকি বরায় ক্লাসে তর্ক বিতর্কের মধ্যে একদিন মিনের সাথে পাজি ধরে ফেলে সে কে কার চাইতে বড় পতাকা ওড়াতে পারে সেদিনই নাকি ওর বাবাওকে মকবুল কাকার দোকান থেকে সবচাইতে বড় জার্মানির পতাকাটা কিনে এনে দেয় আবির জানে তার বাবা রাজেশের বাবার মতো নয় সে বলল আর কিনে দেবে এমনটা কখনো হবে না কিন্তু কেন তার বাবা এরকম রাজেশের বাবা মইনুদ্দিন সাকিব আর রানাদের বাবা তো এরকম নয় ছেলের পিঠে আলতো করে হাত রাখেন ফারুক সাহেব চমকে ওঠে আবির পেছনে ফিরে দেখে তার বাবা দাঁড়িয়ে কি ভাবছিলে কই কিছু না তো কিছু তো ভাবা হচ্ছেই পতাকার কথা বুঝি দ্বিতীয়বার চমকে যায় আবির বাবা কি তাহলে কোনো কিছু আজ করে ফেললো কিন্তু পরক্ষণেই বুঝতে পারছি বলে মা বলেছে হুম কোন পতাকাটা চাই তোমার খুশিতে উৎফুল্ল হয়ে ওঠে আবিরের মন এত সহজে বাবা পতাকা কিনে নিতে রাজি হয়ে যাবে তা তো স্বপ্নেই ভাবা যায় না কি আবুল তাবোল এতক্ষণ ভাবছিল সে বাবাকে নিয়ে তা মনে পড়তে নিজেকে ধিক্কার দিতে মন চাইল তার আমার আর্জেন্টিনার সবচাইতে বড় পতাকাটা চাই বাবা বেশ কোথায় পাওয়া যাবে এটা মকবুল কাকার দোকানে মুকবুলের দোকান ওটা তো মুদি দোকান ওই দোকানে পতাকা বিক্রি হয় মকবুল কাকা এখন পতাকাও বেচে বাবা ওই দেখো রাজেশদের ছাদে কত বড় একটা পতাকা উঠছে ওটা তো মকবুল কাকার দোকান থেকেই কেনা ফারুক সাহেব জানালার বাইরে দৃষ্টি ফেলে রাজেশদের ছাদে উঠতে থাকা পতাকাটার দিকে তাকিয়ে বললেন তাই তো কিন্তু ওখানে যে পতাকা পাওয়া যায় আমি তো জানতাম না পিতা আর পুত্র উভয়ের দৃষ্টি ওই বিশাল সাইজের জার্মান পতাকার দিকে রং বেরঙের ওই পতাকায় চোখ ফেলে আবির আগছে এমন একখানা পতাকা ওড়ানোর স্বপ্ন আর ফারুক সাহেব কষছেন অনাগত মাসের খরচের খসড়া তাকে পরের মাসেও নতুন করে ধার দেনায় জড়াতে হবে কার কাছে হাত পাতা যাবে সে চিন্তায় তার মন এখন থেকে বিপন্ন বাবা মৃদু স্বরে ডাক দেয় আবির বলো বাবা আমি কি পতাকা ওরাব না হ্যাঁ অবশ্যই ওড়াবে তাই হুম থ্যাংক ইউ বাবা গুনে গুনে দুই হাজার টাকা ফারুক সাহেব আবিরের হাতে দেয় আবির খোঁজ নিয়ে এসেছে মোগুল কাকার দোকানে যে বিশাল সাইজের আর্জেন্টিনার পতাকাটা আছে ওটার দাম দুই হাজার পতাকাটা এখনো পর্যন্ত কেউ কেনার সাহস করতে পারেনি এই পতাকা আর্জেন্টিনার পতাকাগুলোর মধ্যেই যে সবচেয়ে বিশাল তা নয় অন্য কোনো পতাকা এটার ধারে কাছেও নেই তার মানে আবির যদি এই পতাকা কিনতে পারে তাহলে সে তো আর্জেন্টিনার সমর্থকদের মধ্যে সবচেয়ে বড় পতাকাটা সাথে অন্য সকল দলের মধ্যেও এমন একটা আবিরের আবিরের হতে যাচ্ছে তা জন্য চোখ দিয়ে পানি এসে যায় কালকে ক্লাসে গিয়ে সবার সামনে বুক ফুলিয়ে সে যখন তার পতাকার গল্প করবে তখন সকলের চেহারা যা অবস্থা হবে তা ভেবে আবিরের এখনই হেসে কুটি কুটি হতে মন যাচ্ছে আবির মুকবুল কাকার দোকানে এসে দাঁড়ালো অনেকগুলো ছেলে এখানে পতাকা কিনছে এক দেড়শো টাকা দামের পতাকা সেগুলো আর কতই বা বড় হবে বড় জোর তিন হাত কিন্তু আবির যেটা কিনতে এসেছে সেটাই হলো দেখার মতো পতাকা সাড়ে বিয়াল্লিশ হাত লম্বা এই পতাকা যখন বুকের সাথে জড়িয়ে ধরে ঘরে ফিরবে আবির রাস্তার সবাই নিশ্চয়ই বড় বড় চোখ করে ওর দিকে তাকিয়ে থাকবে আবির সন্তর্পণে আরও ঘনিষ্ঠ জায়গায় এসে দাঁড়ায় সেখান থেকে মকবুল কাকার সাথে সরাসরি কথা বলা যাবে মকবুল কাকা ব্যস্ত দোকানে তাকাতেও ফুরসত পায় না আবির আবার ডাক দেয় কাকা মকবুল মিয়া ঘাড় ঘুরিয়ে তাকায় আবিরের দিকে কি হয়েছে আমার পতাকা লাগবে কোন দেশ আর্জেন্টিনা দেও একশো টাকা একশো টাকার পতাকা না তো দুই টাকা যেটার দাম এবার অবাক হয় মকবুল মিয়া কপালের ভাঁজ আরো দীর্ঘ করে বলে দুই হাজার টেহা আছে তোমার কাছে হ্যাঁ এই যে দেখো বলতে বলতে আবির পকেট থেকে চারটে চকচকে পাঁচশো টাকার নোট বের করে দেখায় মিয়া কোনো কিছু না বলে একবার আবিরকে আগা করা দেখে নেয় আগে তারপর বলে তুমি ফারুকের পোলানা হ্যাঁ তোমার বাপে কই বাবা ঘরে তোমার বাপে জানে তুমি দুই হাজার টেহা দামের পতাকা কিনতে আসো বাবাই তো দিল টাকা বাপে দিছে বাপে দিছে তোমার বাপে যে আমার দোকান থেকে বাকিতে জিনিসপাতি নিয়ে যায় সেই হাতে দেওয়ার খবর নাই বলারে দুই হাজার টাকা দিয়া পতাকা কিনতে পাঠায় কথাগুলো শুনে আবির মাথা নিচু করে ফেলে ওর আশেপাশের সবাই ওর দিকে করুণার দৃষ্টিতে তাকাচ্ছে যা ওকে খুব আহত করছে ওর কান্না করে দিতে ইচ্ছে করছে এখন কিন্তু এতগুলো মানুষের সামনে ও কীভাবে কান্না করবে কোনোমতে চোখের জল আটকে রাখে আমি মকবুল মিয়া আরো বলে গত মাসে হাতের ঘড়ি বন্ধ রাখিয়ে গেছে আমার কাছে দেহা দেউনের কথা ছিল দিতে পারে নাই ওই ঘড়ি দিয়ে আমি কি পানি খামু তোমার বাপের কইবা এসব ফোটা নিয়ে বাদ দিয়ে যেন আমার টেহা দিয়া যায় কত টাকা পাওনা আছে আমার বাবার কাছে আবির কোনো প্রশ্ন করে একটা পুরাতন খাতা খুলে মকবুল মিয়া তাতে চোখ বলায় কিছুক্ষণ চোখ বলিয়ে নিয়ে বলে উঠে গুইনা গইনা আড়াই হাজার টেহা পাব একটা ড্রয়ার টান দিয়ে খুলে তার ভেতর থেকে বের করে একটা ঘড়ি এই ঘড়ি আবির চেনে তার বাবার ঘড়ি এটা বাবাকে সবসময় পড়তে দেখে সে কিন্তু এই ঘড়ি যে বাবা কখন এখানে বন্ধক রেখে গেছে তা আবির জানে না বাবার হাতের দিকে কখনো সে ওভাবে নজর দেয়নি হয়তো তাই বুঝতে পারেনি ঘড়িটা হাতে নিয়ে মুকুল বলে এই দেখো এই ঘড়ি রায় গেছে তোমার বাপে অত এই ঘড়ি বেসলে কি আড়াই হাজার টাকা পাওয়া যাইব আবির কিছু বলে না উপস্থিত পাড়ার অন্য ছেলেদের সামনে অপমানিত হয়ে সে যেন একখানা পাথরে পরিণত হয়েছে যদি এক দৌড়েই এখান থেকে পালানো যেত যদি আর কোনোদিন কোনোদিন এই তল্লাটে এই মকবুল কাকার দোকানের আশেপাশে আর না আসতে হতো যদি সে নিজেকে লুকাতে পারত উপস্থিত এই ছেলেদের শ্লেষ ভরা দৃষ্টি থেকে তাহলে কতই না সুন্দর হতে পারত পৃথিবীটা হাতে থাকা টাকাগুলো আবির মঙ্গল কাকার দিকে বাড়িয়ে দিয়ে বলে কাকা আমার পতাকা চাই না বাবা তোমার কাছে দেনায় আটকে আছে এ দেনা পরিষদ হিসেবে রেখে দাও ফারুক সাহেব সাদের রেলিং ঘেসে দাঁড়িয়ে আছেন দৃষ্টি অদূর পানে কতগুলো পাখি উড়ে যাচ্ছে শরতের আকাশে ছোট ছুটি করছে কয়েক টুকরো মেঘ বাড়িগুলোর ছাদে ছাদে উঠছে রং বেরঙের বাহারি পতাকা এখন পতাকার মৌসুম ফারুক সাহেবের কাঁধে একটি কমল হাতের পরিচিত স্পর্শ তিনি ঘুরে দাঁড়ান হাতে সুতো আর পাশে দাঁড় করানো বাঁশের একটা লম্বা কঞ্চে ছেলে পতাকা আনলে বাব্বাটা মিলে তা ওতে বেঁধে আকাশে ওড়ানো যাবতীয় প্রস্তুতি কিন্তু আবিরের হাতে পতাকা নেই পতাকা আনলে না প্রশ্ন করে ফারুক সাহেব বাদ মানতে না পারল চোখের জলকে বাবার মুখে ঝাঁপ দিয়ে পড়ে হাওমাউ করে কেঁদে ওঠে সে ফারুক সাহেবের চোখও থেমে নেই নোনা জলের একটা স্রোত চোখ বেয়ে নেমে ভিজিয়ে দিচ্ছে আবিরের সাদা সার বাবা ছেলের কান্নায় ভারী হয়ে ওঠে গোটা পরিবেশ মধুদয়ের এমন সুন্দর মুহূর্তে পরিবেশ কিছুটা ভারী থাকলে মন্দকে